Hello guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই বেশ ভালোই আছি। তো আজকের হচ্ছে আমাদের দোকানের opening, ঠিক আছে? তো একদম ভোরবেলা থেকে উঠে গেছি, খুব দৌড়ঝাঁপ খুব দৌড়ঝাঁপ হচ্ছে, শরীরে প্রচুর ধকল যাচ্ছে, তো এতটুকু তো করতেই হবে। তো সকাল সকাল আমি কিন্তু উঠে বাজারে চলে গেছিলাম, গিয়ে মাংসের দোকানে মাংস বলা হয়ে গেছে, সব কিছু মোটামুটি আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে আর কিছু মাল রয়েছে, ওইগুলো নিয়ে তারপরে ডাইরেক্ট চলে যাবো দোকানে। তার আগে আমাকে মাম্পি দিচ্ছে খেতে, এখন খাবো হচ্ছে দুধ আর রুটি। তো সকালবেলা মাম্পি আর ভাত ফাত করেনি, আজকে দুপুরবেলা মা রান্না করবে, দুপুরবেলা এসে খেয়ে চলে যাবো। আর মাম্পি আমার সাথে কিন্তু সকালবেলায় যাবে হচ্ছে দোকানে, কারণ আমাদের দোকানে এখন লোকটা কম আছে, আমি এখন লোক পাইনি, কিছুদিন লাগবে লোক পেতে, কারণ অনেকেই কাজ করছে অনেক অন্যান্য জায়গায়, হট করে ছাড়তে পারবে না, তো কিছুদিন সময় চাইছে, তো কিছুদিন পরে লোক পেয়ে যাবো আমরা। তো এই কয়দিন আমাদেরকে নিজেদেরকেই করতে হবে, তো যেহেতু কাজটা জানি বলে অসুবিধা হবে না, চালিয়ে নিতে পারবো, শুধু কষ্টটা একটু বেশি হয়ে যাবে এই যা। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর মাংসের দোকানে আমি মাংস বলে এসেছি, এখন খাওয়া দাওয়া করে তারপরে যাবো মাংস নিতে, তো চলো দেখতে থাকো। এই দেখো কে এসেছে, লিপস্টিক পরে এসেছে। দেখো শ্রুতি এসেছে লিপস্টিক পরে।
কিছু হবে না, কিছু পাবে না।
শ্রুতি একটু দেখি দেখি লিপস্টিকটা দেখি। লিপস্টিক লিপস্টিক, আমি লিপস্টিক লিপস্টিক বলছি।
লিপস্টিক, তোমার লিপস্টিকটা একটু দেখাও তো মাসিকে।
আর মাম্পিকে দেখো, তাড়াতাড়ি দাও বাবু খাবারটা। আর আমি এখানে খাতা পেন নিয়ে বসে গেছি সব হিসাবপত্র করতে।
হবে না এই লেখো, লিখে নাও।
হ্যাঁ হ্যাঁ করছি করছি করছি।
পাউচটা দাও, পাউচ।
কালকে চলে গেছিলিস কেন? আবার টিপ পরে এসেছে।
কালকে চলে গেলি কেন বল? হ্যাঁ, তোকে দেখাচ্ছে না, তোকে দেখাচ্ছে না।
তোমাকে এই আমি আমাকে দেখাচ্ছি, এই দেখো।
কালকে চলে গেলি কেন বল?
তো আমরা কিন্তু দোকানে বেশি একটা আইটেম রাখছি না ভোট পর্যন্ত, টোটাল চারটে আইটেম রাখবো দোকানে এখন ভোট পর্যন্ত। ভোটটা হয়ে যাবে, তারপরে আমরা আইটেমটা বাড়াবো। আমাদের দোকানে কিন্তু অনেক অনেক রকমের মেনু থাকছে। দেখো খাবার দাবার চলে এসছে এখানে, শ্রুতিও চলে এসছে এখানে, আবার লুকিয়ে গেল লজ্জা পায় লজ্জাবতী লতা।
এই দেখ আজকের রুটি শক্ত, খেয়ে দেখ।
কি রে, ওর একটু গাল টিপেছি বলে বলছে আমার গাল টিপবে না।
আজকে দেখ রুটি নরম।
কেন টিপবো না গাল? কিউট বাচ্চাদের একটু গাল তো টিপতেই হয়, কি শ্রুতি? তো চলো আমরা খেতে বসে পড়েছি।
মুখটা দেখ,
এই যে মাম্পি দিয়ে দিয়েছে খাবার।
আগের দিনের থেকে তো ঠিক আছে আজকে।
সর পড়েছে।
সর পড়েছে কই? খেয়ে নিয়েছো? খাও। ও সর পড়লে খুব খুশি।
গরম।
সকাল সকাল চলে এসেছি দোকানে, মাংসের দোকানে। মলাইদা কাটছে মাংস, তাকিয়ে আছে, ঝাড় খাচ্ছে সকাল থেকে। মুডটা কি অফ?
ব্লগারও হয়ে গেছে।
সব। আমার মাম্পুকে দেখো, কাজ শুরু হয়ে গেছে, আলু কাটা শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হয়তো।
পেঁয়াজ কাটা চলছে।
এখন সবে দোকান থেকে আসলাম, এসে স্নান করলাম, এখন খাবো। এখন টাইমিং কটা হচ্ছে জানো? এখন হচ্ছে পাঁচটা বেজে গেছে, ঠিক আছে? তো এখন খাবো, কারণ আমাকেই সব রেডি করতে হলো, বিরিয়ানি, চিকেন চাপ। আজকের বেশি কিছু আমরা করছি না, প্রথম দিন গুছিয়ে উঠতে পারিনি। ওই ছেলেটা যে আছে চাইনিজের, ও শুধু আজকে চাউমিন মারবে আর কিছু না। আর বিরিয়ানি আর চিকেন চাপ দোকান আজকের এটাই পাওয়া যাচ্ছে। আর কাল থেকে আমাদের সব কিছু অ্যাভেলেবেল হয়ে যাবে, কারণ মিস্ত্রি পেয়ে গেছি। যে চাইনিজের ছেলেটা আছে ও থাকছে, একটা বিরিয়ানির মিস্ত্রিও পেয়ে গেছি, ইন্ডিয়ান শেফ পেয়ে গেছি, আর একটা রোল, মোগলাই, তারপরে তোমার চিকেন পাকোড়া এসব বানাবে। আর ও তো চাইনিজে রয়েছে। তো কাল থেকে মিস্ত্রি পেয়ে গেছি, কাল থেকে কোনো কষ্ট হবে না। আজকের দিনটা ওপেনিংয়ের দিন, প্রথম দিনই আমি করছি, আর সব কিছু অগোছালো, গোছানো থাকলে এত কষ্ট হয় না। সব নতুন করে সেট আপ করে নিয়ে করতে হচ্ছে, তো ওর জন্য অনেকটা অসুবিধা হয়ে গেল, দেরিও হয়ে গেল। তো এখন খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব হচ্ছে আমরা দোকানে। দাদাও চলে এসেছে তাড়াতাড়ি করে, মাম্পি গেছে ওয়াশরুমে। আমি খুব তাড়াতাড়ি কথা বলছি, আমার মনে হচ্ছে যেন সব দেরি দেরি হয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। মাম্পি স্নান করে নাইটি পরেছে, ও এরপরে খাওয়া দাওয়া করে তারপরে রেডি হবে। আর এখানে মা দিচ্ছে খেতে। আজকের বাড়িতে সেরকম কিছু হয়নি, আজকের হয়েছে পাট শাক দিয়ে ডাল আর ভাত, আর কিচ্ছু নেই।
ডিম ভাজা, ডিম ভাজা, ডিম ভাজা আমরা খাইছি ওই তোরা।
ডিম না, ডিম ভাজা লাগবে না, শুধু এই দিয়ে খাবো। তোমরা খেয়েছো? ও, তো আমরা এটা দিয়েই খেয়ে নেবো। বাবা, হাতটা কেটে গেল এখানটায় হচ্ছে।
আমারও এখানে কেটে গেছে, কোথা থেকে কেটেছে কি জানি।
ও বাবা, কি জ্বালা করছে রে।
এখন কাটলো তোমার?
হ্যাঁ, আরে এই দরজা
কিসে?
দরজা কাটুন, সব কিছুতে ধার, আর কিছু ওই যে এই দরজা মোটে লাগেই না, হাওয়া আসলেই তো বন্ধ হয়ে যায়।
খুলতে গিয়ে হাতে একটা ব্যান্ডেড লাগিয়ে নিতে হবে, নিয়ে কাজ করতে হবে। আছে ব্যান্ডেড মা?
হ্যাঁ হ্যাঁ, ব্যান্ডেড আছে।
এরাও শান্তি পাইছে সারাদিন তেতো কাকের মতন ওইখানে মিষ্টি।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। গাইস দেখো, এখনো পর্যন্ত দোকান গোছানো হয়নি। আজকে নাকি আমাদের দোকানের opening আছে, ঠিক আছে? এই যে বিরিয়ানির হাঁড়ি দিয়ে দিয়েছি দমে, দম হচ্ছে বিরিয়ানি এখন। দাদা এসছে, আর এ এখনো কাজ করে যাচ্ছে। আমাদের দোকানটা সেট হবে কালকে। আজকে যেহেতু সবাইকে বলা হয়ে গেছিলো বলে আজকে আমরা ওপেনিংটা করে দিলাম। এই যে ভেবেছিলাম কত কিছু ভেবেছি, বেলুন দিয়ে সাজাবো, ফুল দিয়ে সাজাবো, সব হয়ে গেছে, তাই না রাহুল?
এখনই বেলুন লাগাবো।
এখনই বেলুন লাগাবি? ও এখন এখানে লাগানো হচ্ছে কাঁচ, এইটার উপরে একটা কাঁচ লাগানো হবে। তো গাইস বিরিয়ানিটা এখন কাটা হচ্ছে, ঠিক আছে?
কি মোটা খুব তো ঝড় দেখালো, বৃষ্টি দিল, কত ফেললে ফেললো।
এই ইয়ে ওইখানে ওই সেলাইটা দিয়ে সামনে দিয়ে টিপ দিয়ে দিবি, এটা বুঝতে পেরেছিস?
দম হয়ে গেছে।
হ্যাঁ, এই এই সেলাইটা, এই সেলাইটা এবং ওখান থেকে সামনে দিয়ে মেরে দিবি, দিয়ে কি বলতো ওখানে টিন দিয়ে দিবি। এই হাওয়াটা আসবে তখন কি করবি?
পরশু দিনকে
পাত্র নিয়ে আয়। হ্যাঁ, পাত্র নিয়ে আয়।
এখানটা সাদা আলো থাকলে ভালো হতো, নয়তো বোঝা যাচ্ছে না।
না না ভালো লাগছে,
নিয়ে আয়, সেটা বলবো না।
সেটা বলছি না, কালার।
আর কোনো ছুলে ছুলে এইটার মধ্যে ফেলাও না, যে ফেলাচ্ছি, তুই ফেলে পাত্র নিয়ে আসতে হবে, তারপর পেঁয়াজ নিয়ে আসবি।
তো গাইস এখন হ্যাঁ বিজয় বিরিয়ানি কাটছে, ঠিক আছে? রাইস দিয়েছে কিন্তু আর ইয়ে দেয়নি, তোমার হচ্ছে গিয়ে চিকেনটাই দেয়নি।
চিকেন চিকেন ও আনলিমিটেড রাইস শুনেছে তো, শুধু রাইসই খাও।
তো বিজয় এখন কাটছে দেখো। হ্যাঁ, আর এই যে প্রিয়াঙ্কা এসছে, ঠিক আছে? ওর অনেক গল্প আছে, প্রিয়াঙ্কার অনেক গল্প আছে, পরে বলবো প্রিয়াঙ্কার গল্পটা কি আছে।
আমার পিছনে এসছে।
এই মাম্পু বসে আছে।
না না না, আর একটা দিয়ে দে।
দিয়ে দাও একটা প্লাস্টিক, দিয়ে দাও ওখান থেকে বড় প্লাস্টিক।
ছিঁড়বে না, অনেকটা ওইটাই করতে পারবে না।
এক মানে সেই ধকল গেল আজকে কাজকর্ম করে, তারপরে বিরিয়ানি প্রায় সব বেরিয়ে গেছে, শুধু পাঁচটা না ছটা মাটন মাটন রয়েছে আর একটা চিকেন রয়েছে, তো সব কিছু বেরিয়ে গেছে।
এটা বলিস না।
আজকে অনেকগুলো রোলের অর্ডার এসেছিল।
হ্যাঁ, রোল চাও রোল, তারপরে মোগলাই, এগুলো আমাদের এগুলো সব কালকে থেকে সব আবার অ্যাভেলেবেল হয়ে যাবে, কারণ কালকে মিস্ত্রি চলে আসছে, তো কালকে সব অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন এই যে দোকানে বসে আড্ডা মারছি, এখন কিন্তু রাস্তা ফাঁকা হয়ে গেছে অনেক, ওর জন্যই আমি এখন ভিডিওটা করতে পারছি, রাস্তাটা ফাঁকা হয়ে গেছে
হ্যাঁ দাদা,
কটা বাজে?
বলে।
দশটা বাজে, দশ সাড়ে দশটা বাজে।
দেখাই তোমাদেরকে একটু রাস্তা। হ্যাঁ, সাড়ে দশটা।
হ্যাঁ ওই তো এগারোটা যাবে।
তো এই যে দেখো রাস্তাঘাট কিন্তু অলমোস্ট সব ফাঁকা হয়ে গেছে।
এখন ভাবছি কেন কিনলাম বাড়া।
এখন বাজছে হচ্ছে তোমার ঘড়িতে সাড়ে দশটা, ঠিক আছে? এই আমরা, আর রাহুল আজকের বেশ ভালোই চাউ মারলো,
আমাকে কালকে খাওয়াবে বলেছে, নিকো পার্কে নিয়ে গিয়ে খাওয়াবে।
ওর ওর থেকে ওর ইয়েটা হয়ে গেছে বড়।
দশটা একুশ বাজে।
কি এগারোটায় বন্ধ হয়ে যাবে?
কিছু না।
কমপ্লিট।
এখন আমরা খাচ্ছি।
এবার আমরা খাবো। শেষ, দেখো শেষ, আমাদের হাঁড়িতে আর নেই। ওগুলো যা আছে ওগুলো আর দেওয়া যাবে না। হ্যাঁ দেবো, তোদেরও দেবো, চিন্তা করিস না। কেমন
এক নম্বর, এক নম্বর।
কেমন হয়েছে দাদা?
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
এই তোরা বল কেমন হয়েছে?
ভালো, ভালো।
তো গাইজ এখন হচ্ছে খেতে বসেছি। দুপুরবেলায় তো সেই পাট শাক দিয়ে খেয়েছিলাম, কত জোরে একটা বেলুন ফাটলো। তা এখন খাচ্ছি হচ্ছে, নিজে রান্না করেছি মটন বিরিয়ানি, ঠিক আছে। কি হয়েছে, এ করছিস কেন?
আরে টুপিটা তোমার ওর মধ্যে পড়ে যাচ্ছে।
ও, আর এই যে মাম্পিও মাম্পির খাবার নিয়ে নিয়েছে। তো আমরা এখন এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবো বাড়িতে। আর দিচ্ছে না শরীর, আর দিচ্ছে না। চলো একটু খাওয়া যাক। তো চলো গাইস খাওয়া দাওয়া করে নিই, আর দিচ্ছে না, তাড়াতাড়ি ফটফট খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি চলে যাবো, ঠিক আছে?
তোমার কালকে আমি বাঁধাকপি।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই।
গাইস তো দেখতে পাচ্ছ আমরা বাড়ি চলে এসেছি, আর মুখের অবস্থা দেখতে পাচ্ছ, কাজের মাসি লাগছে। আমি জানি আমরা আজকে অনেক কষ্ট করেছি, আর ওকেও দেখাচ্ছি, ওর তো অবস্থা এতটাই খারাপ, ও আমাকে বললো ভিডিওটা তুই আজকে শেষ করে দে, তাই আমিই করছি। দাঁড়াও দেখাচ্ছি ওকে। ও এই যে ওর অবস্থা, খুব কষ্ট করেছে আজকে, পুরো ঘামছে, ঘেমেই যাচ্ছে, এমনি যা গরম পড়েছে। মাম্পি খুব কষ্ট হয়ে গেছে রে আজকে ওদের। ছুতে পারলে বাঁচিস বল, প্রচুর খাটাখাটনি করেছে রে।
এখন আবার এডিটিং করবো।
ও এখন আবার এডিটিং করতে বসবে, বাহ বাহ বাহ, ঠিক আছে। ও গাইস ব্লগটা এখানেই শেষ করা হলো, এখন যাব সবাই ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাতে যাব। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে পরের ব্লগে। আর আমি এসছি সেটারও একটা পেছনে কারণ আছে, কিভাবে মানে একটা প্রচণ্ড অনেক বড় মানে মরতে মরতে বেঁচে গেছি, যাই হোক সেটা অবশ্যই জানাবো বাট নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, বাই বাই।